জি,
অল ওভার প্রিন্টের পাঞ্জাবি মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
আপনারা দেখেন কত সুন্দর পাঞ্জাবি,
জি, মাত্র 300 টাকা। ভাই এগুলা হলো কটন কাপড়।
খুবই সফট, এগুলো কিন্তু খুব সফট ভাই।
জি
আপনারা যখন আসবেন রংকশ কালার গ্যারান্টি আছে তো?
ভাই, রং কস 100% গ্যারান্টি। যদি রং কস উঠে বোতলে পানিটা ভইরা আইনা আমাদের মাথা ডাইলা দিবে।
হ্যাঁ। ওরে ভাই, এটার প্রিন্টটা কিন্তু সেই লাগছে, মনে হচ্ছে একবারে সাপের মতো লাগতেছে, চমৎকার।
জি জি
দেখেন হাতায় এবং কলারে এমব্রয়ডারি করা, খুবই চমৎকার পেশোয়ারি কটন কাপড়, মাত্র 350।
জি, 350 ইন্ডিয়ান টেন্সিল। জি জি
টেন্সিল কটন কাপড়, হ্যাঁ মানে টেন্সিলটা কিন্তু খুবই খেলে, আপনারা যখন গায়ে দিবেন এটা মনে হবে না, আচ্ছা আচ্ছা, মনে হবে না যে আপনি কিছু পাঞ্জাবি গায়ে দিছেন।
জি, খুবই খেলবে
তো দর্শক যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি পাঞ্জাবির একবারে কারখানায়, যেখান থেকে আসলে পাঞ্জাবিগুলো আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো শোরুমের সাথে কিন্তু তাদের কারখানা আপনারা দেখছেন, এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি। ভাইয়া কত টাকা থেকে পাঞ্জাবি আছে আপনাদের এখানে?
ভাই। আমাদের 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু করে দর্শক 300, 350।
জি, 450, 500, 600, 800, এইভাবে রেঞ্জ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আলামিন ভাই আমাদের সাথে আছে। ভাই আপনার প্রতিষ্ঠানের নাম তো হচ্ছে Champion choice panjabi, দীর্ঘ অনেক বছরের পুরাতন একটা প্রতিষ্ঠান।
ভাই। Champion choice.
ভাইয়া পাঞ্জাবি কি আপনারা সারা বাংলাদেশে সেল করেন?
জি, সারা বাংলাদেশ সেল করি।
আচ্ছা, এটা কি পাইকারি বিক্রি করেন?
জি, পাইকারি, আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা, মিনিমাম কয় পিস নেওয়া লাগে আপনাদের?
মিনিমাম 12 পিস নিতে হবে।
12 পিস কি 12টা যে কোনো ডিজাইন যে কোনো সাইজ
12 পিস 12 ডিজাইন নিতে পারবেন, 12 সাইজ নিতে পারবেন, 12 কালার নিতে পারবেন।
কালার নিতে পারবে। আচ্ছা দর্শক, আমরা এক এক করে ডিজাইন দেখাবো। আপনারা 12 পিস নিলে, 12 বন্ধু যদি আসে 12 পিস নেন তাও পাইকারি দিতে পারবো।
জি, পাইকারি দিব।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে মালামাল দিচ্ছেন?
ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে মাল দিব।
আচ্ছা
আমার বিভিন্ন রকম কুরিয়ার সার্ভিসে আপনি 500 টাকা অ্যাডভান্স করলেই ঢাকার বাইরে 1 লাখ টাকার মাল দিয়ে দিব আমরা।
আচ্ছা ভাই, সামনে তো হচ্ছে মানে ঈদের একটা প্রস্তুতি, অনেকে মাল অলরেডি কিনেছে, অনেকে কিনে নেই। তো আচ্ছা আচ্ছা, ধরেন আপনার এখন কি পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে তো?
জি, অনেকে কিনে নেয়, যারা কিনে নেয় তাদের জন্য এই অফারটা। ভাই আমাদের কাছে 1 লক্ষ মাল আছে,
এখনো কিন্তু 1 লাখ পিস মাল আছে, যারা আগে আসবেন আগে পাবেন।
মাল আছে, আগে পাবেন, শেষ হয়ে যাওয়ার আগে আগে আসতে হবে
আপনার এই চ্যাম্পিয়ন, আচ্ছা আলামিন ভাই, চ্যাম্পিয়ন চয়েসে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলেন।
ভাই। চ্যাম্পিয়ন চয়েস আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি মহাখালী বাস স্ট্যান্ডের একটু সামনে হলো নাবিস্কো, নাবিস্কো থেকে একটা রিক্সা নেবেন, ডাইরেক্ট সরাসরি চলে যাবেন কুনিপাড়া নূর ফার্মেসি। আসার আগে আমাদেরকে একটা ফোন কল করবেন, আমাদের প্রতিনিধি নাবিস্কো আপনার নূর ফার্মেসি মোড়ে দাঁড়ায় থাকবে, আমাদের শোরুম এবং গার্মেন্টসে নিয়ে আসবে আপনাকে।
আপনাকে রিসিভ করবে, নিয়ে আসবে। আচ্ছা ওকে, তো আমরা চলুন শুরু করি। এখানে স্যাম্পল রাখছি, আসলে সব দেখানো সম্ভব না, আমরা এই যেগুলো হিট কালেকশন এগুলো আপনাদেরকে দেখাই।
সম্ভব না। জি,
এটা যেটা দেখছি ভাই, এটা কত করে দিচ্ছেন আপনার?
মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকায় আপনারা এই পাঞ্জাবি। দর্শক আমরা আবারও বলছি, মাত্র 300 টাকায় এই পাঞ্জাবির সাইজগুলো কি কি আছে?
জি, 300 টাকা। M L XL তিনটা, M L XL 40, 42, 44।
44 এই পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে কন্ট্রাস্ট, হাতা এবং গলার কন্ট্রাস্ট, আর বাটনগুলো হচ্ছে কি button?
জি, কন্ট্রাস্ট, গলায় কন্ট্রাস্ট, Snap button.
Snap button. একটু দেখা দেন টান দিয়ে খুলে, এগুলো কিন্তু স্ন্যাপ বাটনের ভেতরে হবে। হ্যাঁ আচ্ছা ওকে, এরপরেরটা আমরা চলে যাই।
জি
দর্শক এগুলো দেখেন আপনারা কিন্তু যারা নিতে চান, এগুলো কাপড়গুলো কি কাপড় ভাই?
বা এগুলা হলো কটন কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে, কটন কাপড়।
জি, ফেসওয়ারি কটন, খুবই সফট।
আচ্ছা খুবই সফট, এগুলো কিন্তু খুব সফট ভাই।
জি
আপনারা যখন আসবেন রংকশ কালার গ্যারান্টি আছে তো?
ভাই, রং কস 100% গ্যারান্টি। যদি রং কস উঠে বোতলে পানিটা বইরা আইনা আমাদের মাথায় ডাইলা দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখেন দর্শক, এইটা একটু ধরেন আমরা একটু দেখাই। এটা কন্ট্রাস্ট যেগুলো দেখছেন এগুলো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই, এটা তো অনেক সুন্দর কন্ট্রাস্ট করছেন।
জি, মাত্র 300 টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন কন্ট্রাস্ট বডির এগুলো মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
আচ্ছা, মিনিমাম 12 পিস নিলে পাইকারি সারা বাংলাদেশ নিতে পারবেন। সাইজ, আচ্ছা স্ন্যাপ বাটন, হ্যাঁ, এগুলো সাইজ ডিজাইন যার যেটা পছন্দ হয়।
এই দেখেন ভাই স্ন্যাপ বাটন। জি
ভাই একই ডিজাইন অথবা 12টা 12 ডিজাইনও তো নেওয়া যাবে।
জি, নেওয়া যাবে, মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, মাত্র 300 টাকায় আপনারা এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। দেখেন, ওরে ভাই, এটার প্রিন্টটা কিন্তু সেই লাগছে, মনে হচ্ছে একবারে সাপের মতো লাগতেছে, চমৎকার।
জি জি,
ওকে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, মাত্র 300 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
মাত্র 300 টাকা।
এটা আবার ভেলভেট, এটা কত?
জি, ভেলভেট, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
কি বলেন, ভেলভেটটাও 300 টাকায় দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটাই যদি যাই, আচ্ছা মাত্র 300 টাকায় আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো দর্শক,
এই যে মাত্র 300 টাকা, 300 টাকা। সাইফুল ভাই, আমরা শুধু আমাদের প্রচারের জন্য এবং আমাদের ব্যবসায় আমাদেরকে চেনানোর জন্যই আমরা 300 টাকা মাল বিক্রি করি এবং আমরা মাদার হোলসেলার, আমরা নিজেরা ফেব্রিক্স কিনি এবং আমাদের নিজের কারখানায় তৈরি হয় এবং আমরা সরাসরি আমি নিজে বিক্রি করি।
আচ্ছা কারখানায় বানান, এগুলোই কিন্তু আবার অনেকে নিয়ে যে 500 টাকাও বিক্রি করে।
500, 1000, 1500 যে যেভাবে বিক্রি করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই যে অল ওভার প্রিন্ট,
ভাই 300 টাকা, অল ওভার প্রিন্ট সব 300 টাকা।
কি বলেন, অল ওভার প্রিন্টের পাঞ্জাবি মাত্র 300 টাকায় আপনারা দেখেন কত সুন্দর পাঞ্জাবি।
জি, মাত্র 300 টাকা। জি, মাত্র 300 টাকা।
আচ্ছা, আপনার
এতক্ষণ আপনার যা দেখাইলাম সব হলো স্যাম্পল, এগুলো আপনার 5টা 7টা করে কালার আছে।
কালার আছে।
জি, এখন দেখাবো 350 টাকা।
আচ্ছা, 350 টাকার পাঞ্জাবিটা হচ্ছে কি হাতায় সিকোয়েন্স থাকবে, গলায় সিকোয়েন্স থাকবে, স্ন্যাপ বাটনের ভেতরে।
এই দেখেন সিকুয়েন্স মাত্র। জি, এই যে, জি
আচ্ছা আচ্ছা, ওকে, কাপড়গুলো কিন্তু 100% কটন কাপড়।
জি, ফেসওয়ারি কটন কাপড়, খুবই সফট, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন সিকোয়েন্সের ভেতরে এগুলো 350, সাইজ 40, 42, 44।
মাত্র 350, 42, 44। ভিডিওটা দেখা মাত্রই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিবেন। স্টক আউট হওয়ার আগে আপনারা চলে আসবেন আপনাদের পর্যাপ্ত স্টক নেওয়ার জন্য, নাহলে আপনি আমাদের স্টক পাবেন না, তাড়াতাড়ি আসতে হবে,
আচ্ছা, দ্রুত আসতে হবে, যারা আগে আসবেন আগে মালামাল পাবেন।
আগে আগে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এই দেন 25-এর ভাইরাল মাত্র, হ্যাঁ এই যে একেবারে নতুন মাল
আচ্ছা আচ্ছা, 2025-এর ভাইরাল প্রোডাক্ট এটা দেখেন, এটা একটু ধরেন, এটা হচ্ছে, এটা কত করে?
ভাই 350 টাকা।
350। হাতায় এবং হচ্ছে বুকে এভাবে প্রিন্ট থাকবে।
জি,
হ্যাঁ, স্ন্যাপ বাটনের ভেতরে এগুলো মাত্র 350 টাকায় আপনারা কিন্তু পাইকারি কিনে দর্শক এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন মাত্র 350, 350।
মাত্র 350 টাকা ভাই।
আচ্ছা, 350 টাকায় আপনারা কিন্তু এই কালেকশন।
যারা এখনো ঈদের জন্য কেনাকাটা করেন নাই তারা আমাদের শোরুম ভিজিট করে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যে অবশ্যই ভিজিট করে। আর যদি প্রবাসী ভাইরা যারা দেখতেছেন তারা অবশ্যই নক দিবেন, তাদেরকে আমরা ছবি দিয়ে দিব। বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রিতে আমরা মাত্র 4 দিন থেকে 6 দিনের ভিতরে মাল পেয়ে যাবেন।
মানে কেউ যদি ধরেন সৌদি আরবে মাল নিতে চায়, কাতার নিতে চায়, দুবাই নিতে চায়, ওমান নিতে চায়, আপনারা 4 দিনে মালামাল পাঠাবেন।
ভাই কাতার, ওমান, দুবাই, আপনার আমেরিকা বলেন, লন্ডন, ফ্রান্স, যে কোনো রাষ্ট্রে আমরা 4 থেকে 6 দিনের ভিতরে আপনার মাল পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো 4 থেকে 6 দিনে মালামাল চলে যাবে।
জি, মাত্র 350 টাকা।
এগুলোর প্রাইস কত করে? 350।
টাকায় আপনারা পাইকারি নিতে পারবেন। দর্শক যারা নিতে চান চলে আসতে পারেন দ্রুত। হ্যাঁ
মাত্র 350 ভাই। সেলাই মজুরি সেলাই করতে 400 টাকা লাগে, আর আমরা পাইকারি 350 টাকা বেচতেছি।
লাগে এখন। দেখেন হাতায় এবং কলারে এমব্রয়ডারি করা খুবই চমৎকার পেশোয়ারি কটন কাপড়, মাত্র 350।
জি 350 টাকা
এই যে দেখেন মাত্র 350 টাকায় পেশোয়ারি কটন কাপড়, 350 টাকায় আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিয়ে বিক্রি করতে পারবেন দর্শক।
পেয়ে যাবেন, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, যারা অনলাইনে পেজ আছে, ভালো পেজ আছে, আপনারা কিন্তু তাদের কাছ থেকে এই পাঞ্জাবি।
জি অবশ্যই, যারা অনলাইনে পেজ আছে তাদের নামের উপরে আর কি বাইন্ডিং করে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম ভাইয়া?
মাত্র 350 টাকা,
কি বলেন, এটা একটু দেখাই দর্শকদেরকে। দেখেন কত সুন্দর এমব্রয়ডারিটা আপনারা দেখছেন, মাত্র 350 টাকায়।
350 টাকা,
আচ্ছা ওকে, এ পাশে যদি আরো একটা পাঞ্জাবি দেখাই, এটা 350 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক।
350। এই যে ভাই
এই পাশে আরো একটা পাঞ্জাবি আছে মাত্র 350।
মাত্র 350 টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 350 টাকায় আপনারা কিন্তু পাই।
এই যে ভাই 350। ভাই আমরা আপনাকে 300 দেখাইছি, 350 দেখাইছি, এখন দেখাবো 450।
চলেন 450 দেখি।
এই যে 450
ওরে, এটার কাপড়টা কি কাপড়ের ভেতরে?
ভাই, টেন্সিল, ইন্ডিয়ান টেন্সিল। জি জি
টেন্সিল কটন কাপড়। হ্যাঁ, মানে টেন্সিলটা কিন্তু খুবই খেলে, আপনারা যখন গায়ে দিবেন এটা মনে হবে না, আচ্ছা আচ্ছা, মনে হবে না যে আপনি কিছু পাঞ্জাবি গায়ে দিছেন।
জি, খুবই খেলবে। জি না, এই যে 450 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ওরে ভাই, এবার তো এমব্রয়ডারির কোয়ালিটি মাশাআল্লাহ, দেখাইলে না দেখাইলে দেখেন এত চমৎকার এমব্রয়ডারি হয়েছে।
জি 450।
এগুলো থাকবে 450 টাকা। দেখেন চমৎকার 450 টাকাটা আমরা দেখাচ্ছি। কালার ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট। এগুলো স্ন্যাপ বাটন।
জি
আচ্ছা, এগুলো স্ন্যাপ বাটনের ভেতরে 450।
ভাই, এই যে গতবারের এই দেখেন ভাই ভাইরাল ডিজাইন, এবার কলার সহ দিছি ভাই, এই যে জি একেবারে 450।
আচ্ছা ভাইরাল, এই যে আচ্ছা কলার সহ। আচ্ছা আচ্ছা, 450 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক,
জি ভাই, রং কস কিন্তু 100% গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে 450, 450, 450।
জি 450,
ওকে, যারা পাইকারি নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, চলে আসতে পারবেন।
450। এখন ভাই আমাদেরকে আপনার 450 দেখাইছি, এখন দেখো 500 টাকা।
450।
এই দেখেন জি পুরা বডিতে সিকোয়েন্স।
500 টাকার সিকোয়েন্স। ওরে, এই যে আমি যদি একটু দেখাই ফুল বডি থেকে আপনারা কিন্তু একবারে নিচ পর্যন্ত এগুলো কিন্তু সিকোয়েন্স করা।
জি 500 টাকা।
দাম কত? মাত্র মাত্র 500 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, ওইটারই আরেকটা কালার দেখেন, মাত্র 500 টাকায়।
জি 500 টাকা,
এগুলো হচ্ছে সিকোয়েন্সের ভেতরে। আপনারা পাঞ্জাবিগুলো একটু দেখেন, মাত্র 500 টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
মাত্র 500 টাকা।
ওকে, এই পাশে আরো একটা আছে খুবই চমৎকার, মাত্র 500।
ভাই আপনি আমাদের সেলাই কোয়ালিটি দেখেন, আপনারা মনে করতে পারেন যে আমরা এত কম দামে মাল বিক্রি করি, হয়তোবা আমরা এই সেলাই কোয়ালিটি দুর্বল হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
না ভাই, আমাদের সেলাই কোয়ালিটি 100%, 100%।
100%। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
500 টাকা
আলামিন, আপনি যেটা পরে আছেন এটা আছে কিনা আপনার কাছে?
ভাই। অবশ্যই আছে, এটা আমি দেখাচ্ছি আপনাকে, একটু একটু ওয়েট করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট করতে হবে।
এটা ভাই, এটা কফাতা,
আচ্ছা, এইটা এই যে কাফাতা এখন চলে, কাফাতার ভেতরে কত করে এটা?
এটা 500 টাকা।
500 টাকা রেঞ্জের কাফাতা আপনারা নিতে পারবেন।
টেন্সিল কাপড়ে।
আচ্ছা, টেন্সিল কাপড়ের ভেতরে এটা আপনার কাফাতা মাত্র 500 টাকার ভেতরে।
জি 500 টাকার গুলা দেখানো শেষ, এখন আপনাকে দেখাবো 600 টাকা। ভাই আপনাকে যেটা দেখাবো এটা আপনার এমব্রয়ডারি করতে 600 টাকা লাগে,
600 টাকা রেঞ্জ। দেখেন কত সুন্দর পাঞ্জাবি, মাত্র 600 টাকায়।
600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন
দর্শক দেখেন কত চমৎকার পাঞ্জাবি, মাত্র 600 টাকায় আপনারা এগুলো নিতে পারবেন। ওয়াও, জোস পাঞ্জাবি দেখেন, চমৎকার, মাত্র 600 টাকায় আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, অসংখ্য।
জি। এখন আছে যে আমার শরীরে যেটা পরে আছে ভাই, পুরা পুরা সিকোয়েন্স।
ও দেখেন অল ওভার বডি কিন্তু সিকোয়েন্স, আপনারা একটু কাপড়টা নাড়া দিলে বুঝতে পারবেন।
জি
এটার দাম কত ভাই?
ভাই 800 টাকা।
মাত্র 800 টাকায়।
ভাই এইটা 800 টাকার হওয়ার অনেক কারণ আছে, কারণ এটা আপনি মার্কেটে গেলে 3000 টাকার নিচে দিতে পারবেন না,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেলই হয় 2500-2200 টাকা।
2500 2200 এর নিচে সেল হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 800 টাকায় কিনে এই পাঞ্জাবিটি আপনারা।
আমরা 800 টাকা বিক্রি করতেছি, 800 টাকা। জি 100% পাকা সেলাই হবে, রং কস 100% গ্যারান্টি। যদি রং কস উঠে তাহলে পানিটা বোতলে ভইরাই নাম মাথা ডাইলা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন চমৎকার, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, যারা নিতে চান চলে আসতে পারেন,
ভাই আমাদের আরো ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। আর যারা নিতে চান দ্রুত আমাদের গার্মেন্টস এবং আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের গার্মেন্টস এবং শোরুম ভিজিট করার লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন মহাখালী, মহাখালী একটু সামনে নাবিস্কো, নাবিস্কো এসে একটা রিক্সা নেবেন কুনিপাড়া নূর ফার্মেসি। আসার আগে আমাদেরকে একটা ফোন কল করে আসবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে বা আমাদের কারখানায় নিয়ে আসবে।
রিসিভ করবে। আচ্ছা ভাই, মালামাল নেওয়ার সিস্টেম আগে কি ফুল টাকা দেওয়া লাগবে আপনাদেরকে?
ভাই যদি আপনি ঢাকার বাইরে থেকে নেন, আপনার আশা লাগবে না, আপনি আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করলে কন্ডিশনে দিয়ে দিব, আপনি উঠায় নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যদি বাংলাদেশের বাইরে নেন সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর যদি পেজার থাকে যে আপনি ব্যবসা করেন বিভিন্ন জায়গায় বড় শোরুম আছে বা পেজ আছে, আপনি যে কোনো দেশি এবং বিদেশি যে কোনো কাপড় দিয়ে বানিয়ে নিতে চান, আমরা কাস্টমাইজ সারা বছরই কাস্টমাইজ করে দিতে পারি, এটা কোনো প্রবলেম নেই।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই পাঞ্জাবিগুলো নিয়ে ব্যবসা করতে চান সারা বাংলাদেশ থেকে চলে আসতে পারেন চ্যাম্পিয়ন চয়েস। ঈদের মধ্যে সবচেয়ে কমে পাঞ্জাবিগুলো নিয়ে তাদের কাছ থেকে আপনারা ব্যবসা করতে পারেন।